নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ইডলির একটা রেসিপি নিয়ে। ইডলি তৈরি করার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা আমি তৈরি করেছি, 1 কাপ নিয়েছি আতপ চাল, তার সাথে 2 কাপ সেদ্ধ চাল, আর নিয়েছি 1 কাপ বিউলির ডাল বা মাসকলাইয়ের ডাল, খোসা ছাড়া। ডাল আর চাল পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর 7-8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি একসাথে বেটে নিয়েছি। বেটে নিয়ে এইভাবে ঢাকনা চাপা দিয়ে 12-14 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। অবশ্যই একটা বড় পাত্রে রাখার চেষ্টা করবেন। যখন এই ইডলির ব্যাটার ফার্মেন্ট হয়ে যাবে তখন অনেকটাই ফুলে উঠবে। অনেকটাই ফুলে গেছে। এতে আমি লবণের ব্যবহার করিনি, কারণ লবণের ব্যবহার করলে এটা খারাপ হয়ে যাবে। এবার আমার যতটা প্রয়োজন ততটা ব্যাটারে আমি লবণের ব্যবহার করব, বাকিটা আমি রেখে দিচ্ছি। তার আগে ইডলির সাথে সার্ভ করার জন্য আমি একটা চাটনি তৈরি করে নেব। এখানে নিয়েছি চিনেবাদাম, যেটা আমি ড্রাই রোস্ট করে নেওয়ার পরে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর লাগছে বাদাম, নারকেল। নারকেল অপশনাল, যদি হাতের কাছে না থাকে বাদ দিতে পারেন, তবে নারকেলের ব্যবহার করলে স্বাদটা ভালো হবে। আর নিয়েছি সামান্য পরিমাণে আদা, যেটা আমি কুচি করে নিয়েছি, 7-8 কোয়া রসুন, স্বাদ অনুযায়ী নিয়েছি কাঁচা লঙ্কা, 5টা কাঁচা লঙ্কা। আর লাগছে কারি পাতা। হাতের কাছে না থাকলে কারি পাতা বাদ দিতে পারেন। সবার প্রথমে আমি চিনেবাদাম, নারকেল, আদা, রসুন ও লঙ্কার একটা পেস্ট তৈরি করে নেব। এর পরিবর্তে আপনারা শিলপাটায়ও বাটতে পারেন। নারকেল, আদা, রসুন ও লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। পরিমাণ মতো জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। চাটনির জন্যে ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম 2 চামচ রিফাইন্ড অয়েল। অবশ্যই রিফাইন্ড অয়েলে করার চেষ্টা করবেন, কারণ সরষের তেলে চাটনি তৈরি করতে গেলে চাটনির মধ্যে একটা হলদে হলদে কালার চলে আসবে।
লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কালো সর্ষে। লঙ্কার সাথে সর্ষে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কারি পাতা। একটু সাবধানে ভাজতে হবে, কারি পাতায় জল থাকে। খুবই হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব চাটনির জন্য তৈরি করে রাখা পেস্ট। অনেকটাই ঘন হয়ে গেছে। এখানে আমি একটু সামান্য পরিমাণে জল অ্যাড করলাম। আর দিয়ে দেব তেঁতুলের কাঁধ। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে চাটনি তৈরি করলে 10-12 দিন নর্মাল ফ্রিজে রেখে দিলে ভালো থাকবে। আর একটু লবণের প্রয়োজন আছে। 3-4 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আর নিয়েছি ইডলির বাসন। এতে খুবই সামান্য পরিমাণে তেল লাগিয়ে নেব। খুব বেশি তেলের প্রয়োজন হয় না। 3-4 মিনিট চাটনি বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। ব্যাটারের ঘনত্ব ঠিক এইরকম হবে, খুব বেশি পাতলা তৈরি করবেন না, তাহলে ইডলি তোলার সময় ভেঙে যাবে। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবারও বলছি, এই ব্যাটারে আমার রয়েছে 2 কাপ সেদ্ধ চাল, 1 কাপ আতপ চাল আর 1 কাপ খোসা ছাড়ানো বিউলির ডাল। আর নিয়েছি এই চামচের 1 চামচ মেথি, যেটা আমি চাল ও ডালের সাথে একসাথে ভিজিয়ে রেখেছিলাম ও বেটে নিয়েছি। কী কী আমি অ্যাড করেছি তা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। ইডলির বাসনে আমি জল গরম বসিয়ে দিয়েছি।
এর ঠিক এই যে একটা দাগ মতো রয়েছে, এর ঠিক নিচ পর্যন্ত দিতে হবে জল। এই জলটা ওপরে দেওয়া যাবে না। এর থেকে বেশি জল অ্যাড করলে, এর থেকে বেশি জল দিলে ইডলিগুলো জলে ভিজে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। একটু কম করে দেব, যখন তৈরি হবে তখন অনেকটাই ফুলে যাবে। সাবধানে বসিয়ে দেব। ঢাকনা দিয়ে কভার করে দেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাইতে রাখতে হবে। এভাবে 10-15 মিনিট স্টিম দিয়ে নেব। যদি আপনাদের কাছে ইডলির বাসন না থাকে তাহলে কিভাবে তৈরি করবেন তা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 3টে বাটি নিয়েছি, যে কোনো মাপের বাটি আপনারা নিতে পারেন। বাটিতেও লাগিয়ে নিয়েছি Refined oil. এবার দিয়ে দেব ইডলির ব্যাটার। 10 মিনিটের বেশি সময় হয়ে গেছে। ঠিকঠাক ইডলি তৈরি হয়েছে কিনা ঠিক এর সেন্টারে একটা স্টিক দিয়ে দেখে নেব। পুরোপুরি পরিষ্কার বেরিয়েছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে ইডলি ঠিকঠাক তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আরও 5 মিনিট এভাবে ঢেকে রেখে দেব। যদি আপনাদের কাছে ইডলির বাসন না থাকে, একটা কড়াইতে জল গরম করে নেবেন, একটা সবজি রাখার স্ট্যান্ড বসিয়ে দেবেন। জলটা সবসময় এই স্ট্যান্ডের নিচে রাখবেন, কখনোই ওপর পর্যন্ত দেবেন না। এই ঠিক সেন্টারে আমি দিয়ে দিয়েছি একটা ঝাঁঝরি। এর ঠিক মিডিলে দিয়ে দেবো ব্যাটারের বাটি। এখানে আমার একটাই ধরছে, তাই আমি একটাই তৈরি করছি একবারে, আর দুটো আমি পরের বারে তৈরি করব। এইভাবে ঢেকে দেবেন।
ঠান্ডা হয়ে গেছে। একটা চামচের সাহায্যে এইভাবে প্রথমে সাইডগুলো ছাড়িয়ে নেব। যেটা আমি বাটিতে তৈরি করেছি এটা হতে একটু বেশি সময় লেগেছে, প্রায় 20 মিনিটের মতো। যদি আপনাদের কাছে ঝাঁঝরি থালা না থাকে তাহলে এইভাবেও তৈরি করতে পারেন। স্ট্যান্ডের উপরে বসিয়ে দেবেন, জলটা অবশ্যই যাতে স্ট্যান্ডের নিচে থাকে। এভাবে যে কোনো একটা বাসন দিয়ে ঢেকে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে রাখবেন মিডিয়ামে। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এইভাবে ইডলি তৈরি করলে দোকান থেকে আর কিনে খাবার প্রয়োজন হবে না। উপর থেকে দিয়ে দিলাম সাজানোর জন্য কারি পাতা। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।